মাঠ থেকে যখন গাজর কেনা হয় সেটা সরাসরি বাজারে বিক্রি করলে খুব বেশি দাম হয় না। গাজরের বর্তমানে কেনার হোলসেল রেট ধরে রাখুন 70 টাকা থেকে আপ টু নিচে প্রায় 10 টাকা পর্যন্ত বিক্রি হয়। মানে 70 টাকা কিলো থেকে 10 টাকা কিলো পর্যন্ত অফ সিজন এবং সিজনে গাজর কেনা হয়। বর্তমান সময়ে এই জানুয়ারি মাসে গাজরের দাম 10 থেকে 12 টাকা পার কিলো বিক্রি হচ্ছে। সেই গাজরে কিন্তু যখন এখান থেকে কিনে সর্টিং গ্রেডিং করা হবে, সেই গাজরই বাজারে 13 থেকে 14 টাকা 15 টাকা কিলো বিক্রি হবে। মানে মধ্যেখানে 4-5 টাকা অতিরিক্ত প্রফিট হবে যদি গাজর এইভাবে ধুয়ে সেটা বাজারজাত করা হয়। আগে এখনো যারা অনেক জায়গায় আছেন গাজরের এই ধোয়ার ব্যবসা করেন, তারা বড় বড় নাদার মধ্যে গাজর ফেলে সেখানে জলের মধ্যে পা দিয়ে ধুয়ে সেই গাজর প্রসেসিং করতেন। কিন্তু বর্তমানে সেই পদ্ধতি পুরো বদলে গেছে। এসেছে এরকম অ্যাডভান্স আধুনিক মেশিন, যে মেশিনের মাধ্যমে একদিনের 7-8 টন প্রোডাকশনের গাজর সেটা প্রায় 30 থেকে 35 টন পর্যন্ত প্রোডাকশন বের করা যাচ্ছে একই সময়ে একই খরচে। যারা এই ব্যবসা করছে তাদের যেমন লাভ বেড়েছে, তেমন পরিশ্রম কমেছে এবং বাজারের চাহিদা তারা মেটাতে পারছে। তার জন্য বর্তমানে এই মেশিন সারা জায়গায় ছড়িয়ে পড়ছে। এই মেশিনের সমস্ত ডিটেলস আজ আমরা নেব। যে মেশিনটি কিনে নিয়ে এসেছেন নদিয়া জেলার নাজিরপুরে, তার সঙ্গে কথা বলবো, তার পরিচয় নেব এবং পুরো এই মেশিনের পারফরমেন্স কিভাবে কাজ করছে, কি লাভ হচ্ছে, কত টাকা বেনিফিট হলো তার, কিভাবে তার ব্যবসার গ্রোথ বাড়লো, সমস্ত তথ্য থাকবে আজকের ভিডিওতে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো নীলকমল দা, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের দিন।
আমার নাম নীলকমল মণ্ডল, বাড়ি বাহাদুরপুর মাঠপাড়া মির্গি।
এটা নদিয়ার করিমপুরের কাছে।
হ্যাঁ হ্যাঁ, নদিয়া।
ওকে, তো দাদা এই গাজরের ব্যবসা তো বহু বছর ধরেই হচ্ছে,
হ্যাঁ, আমি 16 থেকে 17 বছর ধরে করছি।
16 থেকে 17 বছর ধরে করছেন। মোটামুটি প্রত্যেক দিন আপনার এখান থেকে কত পরিমাণ গাজর আমাদের পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সাপ্লাই হচ্ছে
আমার এখান থেকে 40 থেকে 50 টন গাজর ডেলিভারি হচ্ছে প্রতিদিন, প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, তো এই গাজরের ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে আপনি মালটা কিনে মার্কেটে সাপ্লাই করেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ, মার্কেটে সাপ্লাই করি।
ওকে, তো এই মাল কিনে যখন বিক্রি করছেন, এখানে মেন ব্যাপার থাকে গাজর পরিষ্কার করা আর মাঠ থেকে কাদা গাজর বিক্রি করা।
হ্যাঁ হ্যাঁ, আমি মাঠ থেকে এনে ছাপাই করে মার্কেটে ডেলিভারি দিই, আধোয়াও বিক্রি করি।
আপনি কোনটা করেন? দুরকমই করেন।
হ্যাঁ, দুরকমই করি।
ওকে, এই আধোয়া বিক্রি করা আর ধুয়ে বিক্রি করার মধ্যে কি কিছু পার্থক্য থাকে?
অবশ্যই একটু পার্থক্য তো আছে। ধুয়ে বেচলে আমি একটু রেটটা একটু বেশি পাবো, আধোয়া বেচলে আমি একটু কম পাবো, প্রায় 2-3 টাকা কম তো সাবসিডি আছে।
ক টাকার পার্থক্য থাকে? মানে ধুয়ে বিক্রি করে 2-3 টাকা বেশি পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মাঠ থেকে যখন গাজর আসে তখন আসে ঠিক এই কোয়ালিটিতে।
এবং এই গাজরই যদি বাজারে ডাইরেক্ট বিক্রি করা হয় যে দাম পাওয়া যায় তার থেকে পরিষ্কার করে বিক্রি করলে আরো 2 থেকে 3 টাকা বেশি পাওয়া যায়। তো এই মেশিন কেমন পরিষ্কার করতে পারছে সেটা আমরা একটু দেখতে চাই।
হ্যাঁ, এই যে মেশিন এইভাবে পরিষ্কার হচ্ছে, এইভাবে করলে পরে মাঠের থেকে মোটামুটি 2 থেকে 3 টাকা বেশি দাম বেশি পাওয়া যাচ্ছে, বেশি পাওয়া যাচ্ছে।
বেশি পাওয়া যায়। এই যে গাজরের গায়ে আঁশ থাকে সেটাও এতে নেই, কাদা নেই, সেটা পরিষ্কার,
হ্যাঁ, নে না না, একদম বিলকুল ক্লিন, একদম পরিষ্কার ক্লিন,
এক্সট্রা ছাট অংশ যা থাকে সব একদম পরিষ্কার করে দেয়।
পরিষ্কার পরিষ্কার, একদম অলরেডি পরিষ্কার।
ওকে, এর মধ্যে ছাট কত পার্সেন্ট বেরোয়?
ষাট বেশি বেরোয় না, মোটামুটি কুইন্টালে 2, 4, 5 কিলো বেরোয় ষাট,
কুইন্টাল 2, 4, 5 কিলো, এতটাই কম।
5 কিলো ষাট। হ্যাঁ, এতটাই কম।
ওকে, পায়ে করলে সেটা কতটা কতটা বেরোতো?
মোটামুটি অনেকটাই ভাঙতো, পাই করলে অনেকটাই ভাঙতো।
পায়ের চাপে অনেক বেশি ভাঙতো, সেটা এর মধ্যে ভাঙে না।
হ্যাঁ, না না ভাঙে না।
আর ভাঙার পরে যে বাছাই করাটা, সেটা কি এতে সুবিধা নাকি পায়ে করাতে বেশি সুবিধা ছিল?
এটাই সব থেকে সুবিধা, বেল্টে আমরা দাঁড়ায় দাঁড়ায় ছাড়তে পারছি মালটা।
আচ্ছা, আর নাহলে পরে মাটিতে ঢেলে নিয়ে তখন বাছাই করতে হতো।
হ্যাঁ হ্যাঁ, তখন মাটিতে ঢেলে চটে ঢেলে বাছাই করে হতো, আর এখন আমরা দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে বেছে বের করে দিচ্ছি।
আচ্ছা, মানে সময়ও কম লাগছে, বাঁচতে সুবিধা হচ্ছে, পরিষ্কারও বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে একদম ক্লিন, একদম ম্যাচিং আসাতে খুবই সুবিধাজনক হয়েছে।
ওকে, তাহলে গাজর প্রথমে এর মধ্যে চলে এলো, জল দিয়ে ধোয়া হলো, ধুয়ে
হ্যাঁ হ্যাঁ, জল দিয়ে অটোমেটিক ধুয়ে বেরিয়ে আসছে গাজরটা।
এখান থেকে বেরিয়ে চলে আসছে।
হ্যাঁ, বেরিয়ে এসে এখানে ছাঁটাই হচ্ছে, ছাট মাল ফাটা দাগি সব বের করানোর পরে প্যাকেট হচ্ছে।
আচ্ছা, এখানে ফ্রেশ মালগুলো বেরিয়ে যাবে আর ছাড় ভাঙ ইয়েগুলো আলাদা করে তুলে নেবেন, সেগুলোকে বাতিল হয়ে যাবে, ওগুলো বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নেবো। এইটাই না না, ওই এটাও বিক্রি আছে। হ্যাঁ, এটা কোম্পানিতে, আচার কোম্পানিতে বিক্রি হবে,
ওগুলো কোথায় যায়? আচ্ছা, আর এই ফ্রেশ মালগুলো
ফের মাস মার্কেটে বিক্রি হবে। এটা
মার্কেটে বিক্রি হবে। ওকে, তাহলে আগে আপনারা কিভাবে কাজ করতেন?
আগে জল দিতাম নাদা ভরে, 4-5 বস্তা করে ঢেলে, তারপরে মোটামুটি 3-4 জন লাঠি দিয়ে ধুইতাম।
এর মধ্যে লোক নেমে যেত, এ পা দিয়ে ধুতো।
হ্যাঁ, এর মধ্যে, হ্যাঁ, এর মধ্যে পা দিয়ে একদম এরকম করে লাথি মারতাম।
আচ্ছা, দিয়ে তারপরে ওটাকে তুলে ছেঁকে।
হ্যাঁ, ডালি পাতা ধুলে বস্তার মধ্যে ভরতাম।
আচ্ছা, তা এটা বাদ দিয়ে মেশিন কেন আনলেন?
তো এটা বাদ দিয়ে অনেকটা সাবসিডি মোটামুটি মেশিন এনে আমার ব্যবসা উন্নত হয়ে গেছে।
আচ্ছা, কি কি লাভ হয়েছে আমরা সেটা একটু শুনবো। তাহলে আগে খরচা করে আপনি যে টাকাটা রোজগার করতেন, এই মেশিন আনার পর আপনার কত টাকা রোজগার বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাতে আমার রেগুলারে আমার 25 থেকে 30 হাজার টাকা এমনি ইনকাম বেশি হচ্ছে, বেশি হচ্ছে।
বেশি হচ্ছে? বাহ, মানে এটা বলা যেতে পারে আপনার ব্যবসার একটা গেম চেঞ্জিং উন্নতি হয়ে গেছে।
ব্যবসা একটা হ্যাঁ উন্নতি হয়ে গেছে একটা আলাদা।
ওকে, এই মেশিনের পারফরমেন্স কেমন?
ভালো ভালো, খুব ভালো। এই মেশিন সবাই ব্যবহার করুক, আমিও বলি সবার ব্যবসার ক্ষেত্রে করুক, সবাই উন্নত হবে ব্যবসায়।
আচ্ছা, তো এখানে যারা লেবার কাজ করতো, আগে লেবার যেরকম আপনাকে সমস্যা বলতো, এখনো কি সেই জিনিসই আছে নাকি লেবারের ভাষাও বদলেছে?
হ্যাঁ, না না, লেবারের ভাষাও বদলে গেছে, লেবারের কোয়ালিটিও বদলে গেছে। ঠান্ডায় জলের মধ্যে নামতে হচ্ছে না, ঠিক আছে, এমনি শুকনোতে কাজ করছে, শুধু হাতে একটু লাগছে জল প্যাকেট করার সময়, তাছাড়া এমনি কোনো নেই। খাটনি অনেক কমে গেছে। আগে আগে যেরকম পা দিয়ে লাথি মারতো তো ঘাম বেরো যেত, এখন ঘাম ফাম কিছুই বেরোয় না, মোটামুটি শুধু বস্তা তুলে দিলে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, মানে শুধু ওদের লোডিং করা কাজ, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, না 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 না, শুধু প্যাকেটটা লোডিং করা কাজ ব্যাস।
ওকে, আচ্ছা, এইবার এই মেশিনের আমি একটু তেলের পারফরমেন্স জানতে চাইবো, কতটা আর কি তেল খাচ্ছে?
তেল মোটামুটি আনলো মোটামুটি ধরেন আমি 10 লিটার তেল ভরে দিই সকালে, একদম সন্ধ্যে 7টা অবধি চলে মেশিনটা।
আচ্ছা, 10,000 তেল ভরে দেন, সন্ধ্যে সকাল 6টা থেকে রাত 10টা অবধি, সন্ধ্যে 7টা অবধি চলে।
হ্যাঁ হ্যাঁ, চলছে, চলে।
বাহ! আর এই লেবারদের কিরকম পারিশ্রমিক দিতে হয়?
লেবারদের পারেছেন আমি টন হিসেবে দিই, 500 টাকা টন হিসেবে দিই, 500 টাকা হিসেবে দিই।
এক টন 500 টাকা হিসেবে দেন।
হ্যাঁ,
আচ্ছা, যে যত টন কাজ করবে সেই হিসাবে টাকা পাবে, গ্রুপ হিসাবে টাকা পাবে।
তার টাকা পাবে, গ্রুপ সমেত টাকা পাবে।
বাহ!
এক একটা গ্রুপে 5 জন 6 জন থাকে, টন হিসাবে 500 টাকা দিই আমি। ধুতে গাজর
আচ্ছা, আপনার একদিনে 30 হোক, 35 হোক, 40 হোক, সেই অনুযায়ী ওরা টাকা পাবে।
ওরা টাকা পাবে।
বাহ! আজকের ডেটে এই মেশিন আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কয়েকজন নিয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি মেশিনটা কতদিন হলো কিনেছেন?
আমি কিনেছি মেশিনটা আজ থেকে 1-1.5 মাস হয়ে গেল, মেশিন 1.5 মাস হয়ে গেল।
1.5 মাস হয়ে গেল। ওকে, কেমন দাম নিয়েছিল?
মেশিনটা নিয়েছিল আমার এটা ধরেন 4,70,000 নিয়েছিল, 4,70,000 আর 1,15,000 টাকা ভাড়া নিয়েছিল, গাড়ি
4,70,000। আচ্ছা, আনার জন্য 1,15,000 ভাড়া লেগেছিল।
ভাড়া লেগেছিল।
ওকে, মানে আপনার মোটামুটি প্রায় 6 লাখ টাকার কাছাকাছি খরচা হয়েছে।
হ্যাঁ, 6 লাখ টাকার কাছে। হ্যাঁ, 6 লাখ টাকার কাছে।
ওকে, এই টাকা উঠেছে নাকি এখনো ওঠেনি?
না না, ওই টাকা আমার উঠে গেছে, 1-1.5 মাসে উঠে গেছে টাকা।
এক মাসের মধ্যে টাকা উঠে গেছে মেশিনের টাকা।
হ্যাঁ, উঠে গেছে মেশিনটা।
বাহ! তাহলে এইরকমই মেশিন নেওয়া দরকার যেখানে প্রোডাকশন ক্যাপাসিটি অনেক বেশি, লেবার খরচা কমে যাবে, পরিশ্রম কমে যাবে এবং ব্যবসায়ীকে একটা ভালো প্রফিটও দেবে।
হ্যাঁ, উন্নত হবে ব্যবসা, উন্নত হবে, ভালো প্রফিট দিবে ব্যবসায়।
একদম। তো আজকে আমরা জেনুইন ফিডব্যাক নেওয়ার জন্য নদিয়া জেলার করিমপুরের কাছে নাজিরপুরে আমরা এসেছি এবং এই দাদার মেশিনের কিরকম কাজ করছে সেই পারফরমেন্স দেখলাম এবং দাদার কাছে ফিডব্যাকও নিলাম।
আচ্ছা,
আপনি কি বলবেন, যে কোম্পানি থেকে আপনি মেশিন কিনেছেন সেই কোম্পানি কিরকম?
হ্যাঁ, আপনারা সবাই কিনেন, কোম্পানি খুবই ভালো, সার্ভিস ভালো, কোম্পানির মেশিনও খুব ভালো। আমিও বলি যে এই কোম্পানি থেকে মেশিন আপনারাও আনেন, আপনারাও কাজ করেন এই মেশিন দিয়ে।
ওকে, তো অনেকেরই প্রশ্ন হতে পারে এই মেশিনটা আমি কোথায় পাবো, কোন কোম্পানির মেশিন এটি? এই মেশিনটা আমন বিশ্বকর্মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এই মেশিন। amanbishwakarma.com search করলেই আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন। স্ক্রিনের উপরে আমরা ফোন নাম্বার দিয়ে দেবো। এই মেশিনে শুধু গাজর নয়, গাজর, হলুদ, আদা সব রকমই আপনারা পরিষ্কার করতে পারবেন, ক্লিনিং করতে পারবেন এই মেশিন দিয়ে। এর প্রোডাকশন ক্যাপাসিটি ঘন্টায় প্রায় 60 থেকে 70 টন এবং তেল খরচ খুবই কম। সকাল 6টা থেকে রাত 7টা পর্যন্ত কন্টিনিউ মেশিন চালিয়ে মাত্র 8 থেকে 9 লিটার ডিজেলেই এই পুরো মেশিন কাজ করে। এই মেশিনে একদিক থেকে জলের সাপ্লাই ঢুকে গাজর ক্লিনিং করে, ওই পাশে মেশিন ইঞ্জিনের জেনারেটরে চলে এবং চালিয়ে নিয়ে এই মেশিন রোল করতে থাকে এবং কনভেয়ার বেল্ট দিয়ে গাজর এক মাথা থেকে আরেক মাথায় বেরিয়ে আসে। তো এই মেশিন খুব ইজি ইঞ্জিনিয়ারিং, একবার কিনলে বহুদিন চলে। যেমন এখানকার যে কিনেছে মেশিন, সে যেমন বললেন যে এক মাসের মধ্যেই তার যে ইনভেস্টমেন্টের 6 লাখ টাকা সেটা এই মেশিন তুলে দিতে পেরেছে।
এতটাই এই মেশিনের ক্ষমতা। যারা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোম্পানি থেকে সরাসরি কথা বলে নেবেন। এটি কোম্পানিটি হচ্ছে হরিয়ানার হিসারে। কোম্পানির মালিকের নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, কথা বলে আপনার যার প্রয়োজন এই ক্লিনিং এর বিজনেস আপনারা করতে চাইছেন, যারা পুরনো পদ্ধতিতে করছেন, যারা নতুন পদ্ধতিতে শিফট করতে চাইছেন গাজর ধোয়ার এই ক্লিনিং এর বিজনেসে, তারা এই মেশিন অবশ্যই একবার দেখতে পারেন। প্রয়োজনে কোথায় আছে সেই অ্যাড্রেস আমরা দিয়ে দেবো, এই লোকেশনে এসে আপনারা এই মেশিন দেখে যেতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।